রূপকথা আমাদের প্রথম পুরস্কার নির্বাচন করবে।
ভিডিও বলে দেন।
সবার ভাগ্যগুলো ঘুরতেছে এখানে। মামিকে দিয়ে ফেলতেছে। টাকাটা হাতে রাখো, টাকাটা এখানে রাখো, এখান থেকে একটা নাও, তুমি যে কোনো একটা নিবে।
একটা নাও, একটা নাও। ওই ওই ওই
দেখি দেখি, আমার দেখাতে হবে তো ওদেরকে।
কত নম্বর?
দশ দশ কে
দশ। দশ কে, দশ কে।
দশকে দশকে দেখছেন, কিন্তু যান নাই, দেখছেন এখন
আমরা আমাদের প্রথম পুরস্কারের বিজয়ী পেয়ে গিয়েছি শ্রীমতী কৃপা
দাদা কোথায়? দাদা দা
যদি লেগে যায় দেখছেন,
দাস।
মা যা করছে ভালো করছে,
উনি লটারি নিতে চাইছে না, উনি বলতেছে আমি গ্যাস লেগে গেছে।
দিতে যান নাই, দেখছেন এখন। দাদা দেখেন গ্যাস
আসো, ওকে তুলে দাও, টাকাটা তুলে দাও, আন্টিকে দিয়ে দাও।
ভাগ্যবান, ভাগ্যবান, ঠিক আছে। দাও দাও দাও, তালি তালি তালি, সবাই তালি। তৃতীয় রাউন্ড।
এবারে আচ্ছা আচ্ছা, আমাদের দ্বিতীয় পুরস্কার বাছাইয়ের জন্য
অর্পণ আমারটা কই? আসো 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 আসো,
আমি ডেকে নেব স্নেহা ধরকে।
তুমি এটা নিয়ে দাঁড়িয়ে থাকো, এটা নিয়ে দাঁড়িয়ে থাকো, এটা নিয়ে দাঁড়িয়ে। এই ভিডিও করতেছ?
আঙ্কেল
একটা তুলো, যে কোনো একটা তুলো।
একটা একটা
এটা কি চোদ্দ না এগারো?
চোদ্দ, চোদ্দ, দ্বিতীয় পুরস্কার চোদ্দ। এই তো আমরা আমাদের দ্বিতীয় পুরস্কার বিজয়ী পেয়ে গেলাম।
বাহ, এক
এটা দাও, টাকা দাও, এটা দাও, টাকা এটা ওর হাতে তুলে দাও,
এক দিলে বাহ বাহ বাহ, তালি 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 তালি।
তুলে দাও। একে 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 দিদিকে দিদিকে
এই যে এই যে এই যে দাও, তুমি নাও। হ্যাঁ, মাকে পাইছি, মাকে।
তৃতীয় তৃতীয় পুরস্কার মানে
না, তৃতীয় পুরস্কার
আচ্ছা, এবার আমাদের তৃতীয় পুরস্কার বাছাই করার জন্য ডেকে নিব অন্যকি মৃন্ময় চৌধুরী, হিরণময়, হিরণময়।
এদিকে দাও, এদিকে দাও, আমাকে দাও। দুই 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 নাম্বার কে?
দুই দুই দুই
দুই নাম্বার কার কাছে?
দুই দুই কে?
দাঁড়াও। বাহ বাহ বাহ,
আমাদের তৃতীয় পুরস্কারের বিজয়ী হয়ে গেল নাম কি
আমাদের কি হলো?
ওকে দাও।
অন্নপূর্ণা দাস।
এখানে কেন মায়ের ছবি আছে? হ্যাঁ, সবগুলো নিয়ে এক জায়গায়।